নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাস বলছি। গত সপ গতকাল যে প্রথম কিস্তি দিয়েছিলাম, প্রথম পর্ব, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ বিধানসভার দু হাজার ছাব্বিশের সম্ভাব্য ফলাফল কি হতে পারে তার প্রথম কিস্তি গতকাল দিয়েছি। আমরা দেখাতে চেয়েছি এবারের পশ্চিমবঙ্গ বিধানসভার ভোট একটা বড় পরীক্ষার মুখে এসছে। একটা হচ্ছে কেন্দ্রীয় নির্বাচনী কমিশন, তারা যে এসআইআর যে এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সেইটা যে ব্যবস্থা করেছে, তার ফলে বিহারে দেখা গেছে প্রথম ভাগেই প্রথম রাজ্য হলো বিহার। বিহারে প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটার তাদের নাম বাদ গেছে বিভিন্ন কারণে, আমি সে কারণগুলো নিয়ে এখানে বলছি না। এবং এইটা যদি পশ্চিমবঙ্গে হয় তাহলে যারা এই ব্যাপারে যাদের অভিজ্ঞতা আছে তাদের বক্তব্য হচ্ছে অন্তত কমপক্ষে এক কোটি ভোটারের নাম বাদ যাবে পশ্চিমবঙ্গ থেকে। এবং তার মধ্যে নানা রকম আছে, Bangladeshi ভোটার হয়ে যাওয়া, যারা ভারতের নাগরিক নয় তারাও ভোটার লিস্টে আছে, ইত্যাদি ইত্যাদি, এসব তো রয়েছেই, মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার, অনেক কিছু, ডবল মানে দুটো দু দু জায়গায় তিন জায়গায় ভোট আছে, এমন তো আছেই। তো আমরা এই সবগুলোর ভিত্তিতে আমরা মনে করছি যে এসআইআর হওয়ার আগে এই মুহূর্তে যদি ভোট হয় তাহলে তার একরকম ফলাফল হবে। আবার এটা যদি এসআইআর হওয়ার পরে এবং যথাযথভাবে যদি এসআইআর হয় তাহলে তার পরে যদি ভোট হয় সে ভোটের একটা অন্যরকম ফলাফল হতে পারে। সেই হিসাবে আমরা একদম প্রথমে এসআইআর হওয়ার আগে ঠিক এই মুহূর্তে যদি ভোট হয় তাহলে আমরা কি ফলাফল হতে পারে সেইটা নিয়ে আজকের আলোচনা করব। তার মধ্যে আজকে জেলা ওয়ারে আলোচনাতে যাব। আমাদের দুশো চুরানব্বইটি আসন, তার মধ্যে এক একটা জেলা ভিত্তিক বিধানসভা ধরে নিয়ে আমরা এগোবো। দেখুন, পশ্চিমবঙ্গ বিধানসভা আমাদের এগোচ্ছি আমরা কিভাবে, দু হাজার ষোলো এবং দু হাজার একুশের বিধানসভা নির্বাচনী ফলাফল এবং দু হাজার উনিশ ও দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের অন্তর্গত বিধানসভা কেন্দ্রভিত্তিক ফলাফল বিশ্লেষণ করে এই মুহূর্তে ভোট হলে উত্তরবঙ্গের জেলাগুলিতে কোন দল কতগুলি আসন পেতে পারে সে বিষয়টা নিয়ে এখন আলোচনা করব।
প্রথম কথা হচ্ছে আগে পুরো উত্তরবঙ্গ জেলার একটা সম্ভাব্য ফলাফল নিয়ে বলি, তারপর আমরা যাব, তারপরে আমরা আসব ও এখানটায় যে বিশেষ করে আজকে যে যেটা ধরবো অর্থাৎ কোচবিহার জেলা, সেইটা নিয়ে আসব। তারপরে আমরা এক এক করে প্রতিদিন এক একটা জেলা নিয়ে চলবো। তো উত্তরবঙ্গ বলতে অধিকাংশ সময় নিচের নিচে যে জেলাগুলো যে জেলাগুলোর নাম বলছি এই এই জেলাগুলো বোঝায়। কি কি? কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা। এই যে মোট কটা জেলা হলো তাহলে? কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, আটটা জেলা। এই আটটা জেলায় নির্বাচনী ফলাফল আমরা পুরনো যে নির্বাচনী ফলাফল সেটা একবার একটু দেখে নিই। দেখুন, উত্তরবঙ্গের এই যে আটটা জেলা, এর মধ্যে কোচবিহারে মোট বিধানসভার আসন হচ্ছে নটা। আমি প্রথমে বলি দু হাজার ষোলো সাল ধরে এগিয়ে যাই। দু হাজার ষোলো সালে কি ছিল? মোট আসন ছিল নটা, তার মধ্যে তৃণমূল কংগ্রেস পেয়েছিল আটটা, বাম কংগ্রেস পেয়েছিল একটা। এটা কবে? দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচন। জলপাইগুড়ি জেলায় সাতটা আসন, তার মধ্যে তৃণমূল পেয়েছিল ছটা, বাম কংগ্রেস একটা। আলিপুরদুয়ার পাঁচটা আসন, তার মধ্যে চারটে পেয়েছিল টিএমসি, বাম কংগ্রেস কিচ্ছু পায়নি, বিজেপি একটি আসন পেয়েছিল। দার্জিলিং জেলায় ছটা আসন, সেখানে ছটা আসনের মধ্যে তৃণমূল কিচ্ছু পায়নি, পেয়েছিল তিনটে, পেয়েছিল বিজেপির, বাম কংগ্রেস পেয়েছিল তিনটি আর বিজেপি পেয়েছিল তিনটি। এই ছটা হয়েছিল দু হাজার ষোলোতে। উত্তর দিনাজপুর নটা আসন, চারটে পেয়েছিল টিএমসি, পাঁচটা পেয়েছিল বাম কংগ্রেস, বিজেপি কিছু পায়নি। বিজেপি একমাত্র পেয়েছিল ওই যে বললাম আলিপুরদুয়ার এবং তারপরে দার্জিলিং। আচ্ছা, উত্তর দিনাজপুরের নটা আসন, চারটে পাঁচটা ভাগ হলো, তৃণমূল চারটে, বাম কংগ্রেস পাঁচটা। দক্ষিণ দিনাজপুর ছটা আসন, তার মধ্যে দুটো পেল তৃণমূল, চারটে পেয়েছিল বাম কংগ্রেস। মালদহে বারোটা আসন, তার মধ্যে এগারোটা পেয়েছিল বাম কংগ্রেস আর একটা পেয়েছিল বিজেপি। এটা এই যে ছিল সেবারের ফলাফল। মূল প্রবণতা ছিল ওই সময় উত্তরবঙ্গে মূলত ছিল তৃণমূল ও বাম কংগ্রেস জোট, তারাই শক্তিশালী, বিজেপি তখনও শিকড় গেড়ে বসতে পারেনি। এরপরে আসি বিধানসভা নির্বাচন দু হাজার একুশ জেলাভিত্তিক উত্তরবঙ্গের ফলাফল। যে দলগুলো জিতেছিল তারা কি হচ্ছে, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই অংশে অনেকাংশে উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বাজিমাত করে, যে সেটা হচ্ছে সেখানটায় অনেকটাই এগিয়ে যায় বিজেপি। আবার মালদহ জেলায় টিএমসি ভরাডুবি থেকে ঘুরে দাঁড়ায় এবং প্রধানত মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ভালো ফল করে। লোকসভা নির্বাচনে লোকসভা নির্বাচনে দু হাজার উনিশ ও দু হাজার চব্বিশ, দু হাজার উনিশ লোকসভায় এই আসনগুলোর মধ্যে বিজেপি ও তৃণমূল উত্তরবঙ্গের লোকসভা আসনে বিধানসভা কেন্দ্র অনুসারে দু হাজার উনিশে বিজেপি পেয়েছিল সাত সাত আটটি আসন, সাতটা আটটা আসনে ভালো ফল করেছিল। আর দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, বালুরঘাট, রায়গঞ্জ এগুলি বিজেপির দখলে যায়, মানে সাতটা পেয়েছিল বিজেপি। কি কি? দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, বালুরঘাট, রায়গঞ্জ এগুলো ছিল বিজেপির দখলে। আর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গ অঞ্চলের ফলাফল ছিল টিএমসি পেয়েছিল জলপাইগুড়ি, মালদহ, দক্ষিণ কিছু অংশ দক্ষিণ দিনাজপুর সেখানটায়। বিজেপি দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, বালুরঘাট, উত্তর দিনাজপুর বিজেপির। আর কংগ্রেস পেয়েছিল মালদার কিছু অংশ, আইএনসিতে এদের এখানে তাদের আসন ছিল পেয়েছিল। দলভিত্তিক অনুমেয় আসন যদি এই মুহূর্তে ভোট হয়, এই ফলাফলের ভিত্তিতে যদি এই মুহূর্তে ভোট হয়, তাহলে আনুমানিক কি বিধান কি হতে পারে মোট বিধানসভার এখানকার এই জেলায়, তার একটা ফলাফল এখানে দিচ্ছে। কোচবিহার মোট আসন কটা? নটা। পেতে পারে কে? টিএমসি দুটোর থেকে তিনটে, বিজেপি খুব ভালো ফল করবে কোচবিহার জেলায় ছয় থেকে সাতটা, আর অন্যরা কেউ কোনো পাবে না। এখানে মন্তব্য করতে হয় যে বিজেপি শক্তিশালী। আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার মোট আসন পাঁচটা, তার মধ্যে একটা পাবে টিএমসি, চারটে পাবে বিজেপি। তাহলে এখানটায় মন্তব্য হচ্ছে আর কেউ কোনো আসন পাবে না, তার মানে হচ্ছে বিজেপি শক্তিশালী। জলপাইগুড়ি সাতটা আসন, তার মধ্যে টিএমসি পেতে পারে তিন থেকে চারটি, বিজেপিও পেতে পারে তিন থেকে চারটি। এটা হচ্ছে সমানে সমানে লড়াই। দার্জিলিং ছটা আসন, এর মধ্যে একটা পাবে বিজেপি, এই একটা পাবে তৃণমূল কংগ্রেস, তিন থেকে চারটে পাবে বিজেপি, এবং গোর্খা জনমুক্তি মোর্চা তারা একটা আসন পেতে পারে। পাহাড়ে মন্তব্য হচ্ছে পাহাড়ে বিজেপি তার শক্তি বেশি। কালিম্পং একটা আসন, একটা আসন এটা পেতে পারে বিজেপি। উত্তর দিনাজপুর তিন থেকে নটা আসন, তিন থেকে চারটে পাবে তৃণমূল কংগ্রেস, পাঁচ থেকে ছটা পাবে বিজেপি, শূন্য থেকে একটা পাবে বাম কংগ্রেস।
আর কেউ কিছু পাবে না। বিজেপির আধিপত্য এখানে কিছুটা হলেও কিন্তু একটু কমছে। দক্ষিণ দিনাজপুর ছটা আসন বিজেপি, তৃণমূল কংগ্রেস দুই থেকে তিনটে, তিন থেকে চারটে পাবে বিজেপি। হাড্ডাহাড্ডি লড়াই এখানে। মালদা এখানে বারোটা আসন, তার মধ্যে পাঁচ থেকে পাঁচটা আসন পেতে পারে বিজেপি এবং তিন থেকে চারটে আসন পেতে পারে কংগ্রেস, বাম কংগ্রেস। এখানে কংগ্রেস জমি অনেকটা শক্ত করেছে এবং তৃণমূলের জমি অনেকটাই এখানে নেমে গেছে। মোটামুটি পরিস্থিতির তাহলে সারাংশ কি দাঁড়ালো? সারাংশ দাঁড়ালো টিএমসি সতেরো থেকে বাইশটা, বিজেপি পঁচিশ থেকে ছাব্বিশ থেকে তিরিশটা, বিজেপি বেশি আছে প্রায় এখানে। আইএনসি বাম এরা চার থেকে সাতটা আসন এবং গোর্খা জনমুক্তি মোর্চা এরা পাবে এক থেকে তিনটে আসন, মূলত পাহাড়ে। এই এর যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা কি পাবো? আমরা পাবো যে দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ এই সময়ে উত্তরবঙ্গের রাজনীতিতে ব্যাপক পরিবর্তন হয়েছে। বিজেপি উত্তরবঙ্গের শক্ত ভিত গড়ে তুলেছে, বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর ইত্যাদি অংশে। তৃণমূল গত লোকসভাতে ফের ক্ষমতা ধরে রাখলেও উত্তরবঙ্গের সংখ্যালঘু ও গ্রামীণ এলাকায় ধর্মীয় যে জাতি হিসাবে কোন দিকে ঝুঁকবে সেটা কিন্তু এই মুহূর্তে বলা যাচ্ছে না। মালদা ও দক্ষিণ দিনাজপুরে কংগ্রেস ও বাম কিছুটা ঘুরে দাঁড়ান দাঁড়িয়েছে, আর পাহাড়ে বিজেপি ও গোর্খা জনমুক্তি মোর্চার স্থানীয় প্রভাবগুলো আছে এখানে। তো এরপরে আমরা চলে আসব আমাদের কোচবিহার জেলা। এবার আসবো সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশের ভোট। যদি দু হাজার ছাব্বিশে না হয়ে যদি এই মুহূর্তে সেই ভোট হয় তাহলে কি ফলাফল হতে পারে সেইটা নিয়ে এবার বলবো। আসা যাক কোচবিহার জেলার বিধানসভা ভিত্তিক আসনে কি ফলাফল হতে পারে। এই ফলাফল আমরা ফলাফলে আসার জন্য আমরা আমাদের বিশ্লেষণের মধ্যে নিয়েছি দু হাজার পঁচিশ সালের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি, গত বিধানসভা দু হাজার একুশের ফলাফল, সর্বশেষ লোকসভা নির্বাচনের প্রবণতা, তারপর অপারেশন সিন্দুর তার সাফল্য এবং তৃণমূল কংগ্রেস টিএমসি তাদের যে ক্ষমতায় থাকতে তাদের মধ্যে যে প্রথা বিরোধী যে একটা ভোট, সেই ভোটকেও আমরা সেই ব্যাপারটাও মাথায় রেখে কোচবিহার জেলার প্রতিটি বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য বিজয়ী দল তাদের নাম নিচে আমরা বলছি এখন। কোচবিহার জেলায় মোট নটি বিধানসভা কেন্দ্র, এর মধ্যে মেখলিগঞ্জ এটা শিডিউল কাস্ট কেন্দ্র, এখানটায় জিতবার সম্ভাবনা সেটা হচ্ছে সংরক্ষিত আসন ওটা, তৃণমূল কংগ্রেস এখানে জেতার সম্ভাবনা বেশি। দু হাজার একুশ সালে তৃণমূল জিতেছিল, বর্তমানেও তৃণমূলের গণভিত্তি কিন্তু মজবুত আছে। মাথাভাঙা সরি মাথাভাঙা এটাও তপশিলি জাতির জন্য সংরক্ষিত আসন, এখানে জিতবে বিজেপি। বিজেপি গতবার বড় ব্যবধানে এখানে জিতেছিল এবং তাদের সাপোর্ট বেস অর্থাৎ সমর্থন, জনসমর্থন অব্যাহত। তিন নম্বর আমরা যেটা বলবো, তৃতীয় বিধানসভা বলছি কোচবিহার উত্তর, এটাও সংরক্ষিত তপশিলি জাতির জন্য, এখানে বিজেপি জিতবে, এটা বিজেপির শক্ত ঘাঁটি। কোচবিহার দক্ষিণ, এটাও বিজেপির জিতবে, বিজেপির শক্ত ঘাঁটি। শীতলকুচি, শীতলকুচি সংরক্ষিত, এখানেও বিজেপি জিতবে, বিজেপি দু হাজার একুশে জিতেছিল, দলীয় সংগঠন এখানে ভালো, সেখানটায় খুব বেশি গোষ্ঠীদ্বন্দ্বও নেই। এরপরে আসছি সিতাই কেন্দ্র। সিতাই এটাও সংরক্ষিত তপশিলি জাতির জন্য, তৃণমূল এখানে জেতার সম্ভাবনা বেশি এবং কারণ এখানে মুসলিম ভোট ভালো সংখ্যায় এবং মুসলিম ভোট তারা এন ব্লক দেয়, একবারে সবাই মিলে দেয়, সুতরাং সিতাইতে এখানে টিএমসির জেতার সম্ভাবনাটা বেশি। দিনহাটা, এখানে তৃণমূলের বড় প্রার্থী, ওজনদার প্রার্থী আছেন উদয়ন গুহ। আমরা উদয়ন গুহ জিতবেই এমন কথা কিন্তু এবার বলতে পারছি না, কারণ উদয়ন গুহর বিরুদ্ধে একটা লোকাল স্থানীয় একটা প্রচণ্ড বিরোধিতা শুরু হয়ে গেছে তার বিরুদ্ধে। কিন্তু তাহলেও বলবো উদয়ন গুহর এখানে জেতার সম্ভাবনা, সেই হিসাবে আমরা দিনহাটাকে তৃণমূলের মধ্যে আপাতত রাখছি। একটু পরে আমরা এই বিষয়টা নিয়ে বেশি করে বলবো। এরপরে আসছে নাটাবাড়ি। নাটাবাড়ি এখানে বিজেপি জিতবে। বিজেপিতে মিহির গোস্বামীর তার ব্যক্তিগত একটা বড় প্রভাব আছে এখানে।
তুফানগঞ্জ, এখানেও বিজেপি জিতবে, কারণ বিজেপির এখানে শক্ত ঘাঁটি। তাহলে সার্বিকভাবে তাহলে কি দেখলাম? দেখলাম বিজেপি অন্তত সাতটা আসনে বিজেপি জিতবে আর দুটো আসনে জিতবে তৃণমূল কংগ্রেস, দুই থেকে তিনটে আসনে তৃণমূল কংগ্রেস আর বিজেপি ছয় থেকে সাতটি আসনে। অন্য কোনো দল তাদের কোনো সম্ভাবনা নেই। এর প্রধান কারণটা কি? এর প্রধান কারণ হলো এর প্রধান কারণ হলো কোচবিহার জেলার যে কোচবিহার জেলার Bangla ভূমি রাজবংশী সম্প্রদায়, তারা বিজেপিতে বিজেপির মূল ভোটার বেস এইটা রয়েছে। এবং তাছাড়া লোকসভা বিধানসভা উভয় ক্ষেত্রেই কোচবিহার এই অঞ্চল বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। দিনহাটা, মেখলিগঞ্জ আর সিতাই এই তিনটে ছাড়া মোট এছাড়া আপনারা ধরে নিতে পারেন যে প্রার্থী পরিবর্তন, স্থানীয় গোষ্ঠীর দ্বন্দ্ব, স্থানীয় গোষ্ঠীদ্বন্দ্ব, রাজ্য জাতীয় প্রবণতা মাথায় রেখে এই তথ্য সময় ভিত্তিক পরিস্থিতির সময়ভিত্তিক পরিবর্তিত হতে পারে, কিন্তু এটাও বলে দিলাম। এইবার দিনহাটা কেন্দ্র নিয়ে উদয়ন গুহর জয়ের সম্ভাবনা কতটা, এই বিষয়টা নিয়ে দু চারটি কথা বলবো। বর্তমানে দিনহাটা বিধানসভা আসনে উদয়ন গুহর জাতীয় জয়ের সম্ভাবনা মোটামুটি উজ্জ্বল হলেও, যেটা আগে বলেছি, কিছু গুরুত্বপূর্ণ দিক রয়েছে, বিষয় রয়েছে যা তার জয় বা হার, জয়কে হারে পরিবর্তন করে দিতে পারে। দু হাজার একুশে উদয়ন গুহ বিপুল ব্যবধানে জিতেছিলেন ঠিকই, প্রায় এক লক্ষ ভোট। তিনি উত্তরবঙ্গের মন্ত্রী, দীর্ঘদিন ধরে দিনহাটার জনপ্রিয় নেতা, কিন্তু তার বাবার কমল গুহ, তার যে পরিচিতি ছিল, রাজনীতি ছিল, ইনি তার সম্পূর্ণ বিরোধী বিরুদ্ধে। সুতরাং পুরনো বাম কর্মীরা উদয়ন গুহর সাথে থাকবে না। তবে দু হাজার পঁচিশে ভোট হলে তিনি নিজেই প্রকাশ্যে, যখন ভোট হলে তিনি প্রকাশ্যেই বলেছেন কয়েকদিন আগে যে দিনহাটার মানুষ তাকে দ্বিতীয়বার মন্ত্রী করবেন কিনা তা নিয়ে তার সন্দেহ আছে এবং তিনি কাজগুলো শেষ করতে চাইছেন। এটা টিভি নাইন বাংলায় এই খবরটা দিয়েছিল, আপনাদের হয়তো মনে থাকতে পারে, যা তিনি বলেছিলেন যে তার জয়ের সম্ভাবনা নিয়ে তিনি নিজেই অনিশ্চিত। রাজনীতিতে লোকসভা ও বিধানসভা মেলে না, বিশেষ করে জেলার সমীকরণ বদলেছে। Modi র বিরোধিতা যেমন আছে, তেমনি Modi র অপারেশন সিন্দুরের একটা বড় এফেক্টও আছে। উত্তরবঙ্গে বিজেপির মজবুত সংগঠন, দিনহাটায় স্থানীয় স্তরের সংগঠন, তারা কেমনভাবে ভোট করতে পারে বিজেপির, তার উপরে নির্ভর করছে উদয়ন গুহ জিতবে কিনা। তো এই হলো কোচবিহার জেলার সার্বিক একটা ছবি আপনাদের সামনে দিয়ে দিলাম। কাল আমরা অন্য আর একটা জেলা নিয়ে আসবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।